আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বারোই আগস্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ মৎস্য অধিদপ্তর কর্তৃক। তো আমরা ভিডিওটা দেখব, আশা করি এখান থেকে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, বেতন গ্রেড, বেতন স্কেল, যোগ্যতা সবকিছু সুন্দরভাবে আমরা আলোচনা করব এবং বিষয়গুলো দেখব, আবেদনের প্রক্রিয়াটাও দেখব। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ পাবেন আপনি আমার এই চ্যানেলের মধ্যে। পাশাপাশি আপনি চাকরির আগে অর্থাৎ এস এম এস দেওয়ার সময়, এস এম এস দেওয়ার পরে কিন্তু আপনি শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরি সব কিন্তু আপনি আমার এই ভিডিওর মধ্যেই পাবেন, ঠিক আছে, আমার চ্যানেলের মধ্যে পাবেন। তো এই জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনি অনেক উপকার হবে আপনার আমার এই চ্যানেলটি থেকে। তো প্রথমে আমরা দেখব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আমরা দেখব এখান থেকে কি কি পদ। তো ব্যবস্থাপক অস্থায়ী পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, নবমতম গ্রেড আর কি এটা। তো পদসংখ্যা চারটি। তো তার আগে আমি একটু বলে নেই, এখান থেকে হচ্ছে অস্থায়ী পদ হলেও এই এই চাকরিগুলো কিন্তু আপনার স্থায়ীর ভিত্তিতে, অর্থাৎ আপনার মৎস্য অধিদপ্তরের সাংবিধানিকভাবে, মানে এই যে অধিদপ্তর আছে এই অধিদপ্তরের যে সাংবিধানিক থেকে আপনার ব্যবস্থাপক পর্যায়ে এই পদটাতে হচ্ছে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তাছাড়া বেতন স্কেল, বেতন গ্রেড কিন্তু সব সেম, সব কিছুই জাস্ট খালি হলো সাংবিধানিকভাবে এটা অস্থায়ী পদ। তো এটার কিন্তু আপনার যে এমন না যে আপনার চাকরি চলে যাবে এমনটা না, এটা কিন্তু আপনার চাকরি ঠিকই থেকে যাবে। আপনি যদি কোনো ফল্ট না করেন আপনার কিন্তু লাইফ টাইম যতদিন চাকরি, অন্য অন্য যে চাকরির মেয়াদ আছে আপনারও কিন্তু অতদিনই থাকবে, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু কোনো ধরনের করার প্রয়োজন নাই। তো বিষয়টা কিন্তু এরকমই এখান থেকে। তো তারপর আমরা এখান থেকে দেখব যে নবমতম গ্রেড এটা, তো বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা। তো এটা হচ্ছে পদের সংখ্যা চারটি, চারটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আমরা যোগ্যতা দেখব অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে একম শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে আপনাকে, এবং দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখব প্রকৌশলী পদে স্থায়ী পদ। তো এটাতে দেখবো আমরা নবমতম গ্রেড এটাও, অর্থাৎ প্রকৌশলী স্থায়ী, এটা স্থায়ী আর এটাও অস্থায়ী, অর্থাৎ এটাতে আপনার একটি পদ B S C engineering degree electrical mechanical অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব তৃতীয় প্রকৌশলী স্থায়ী পদ, এটা এটা হচ্ছে আপনার বেতন স্কেল বাইশ হাজার বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা। এটা নবমতম গ্রেডের চাকরি, এটাতে একটি পদ নিবে, একটি মাত্র পদ। তো মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের চাকরির অথবা marine physician sorry fisheries academy হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে দেন আপনি এটাতে কিন্তু আবেদন করতে পারবেন।
এরপর আমরা চার নম্বর যে পদটা আছে, চার নম্বরে দেখব ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট স্থায়ী পদ। তো বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, নবমতম গ্রেড একটি পদ। তো রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান, প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন এই পদে। অর্থাৎ এখানে আপনার রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান এই সাবজেক্টগুলো নিয়ে যদি আপনি পড়েন দেন আপনি কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ফিশ কালচারাল কালচারিস্ট স্থায়ী পদে এক নবমতম গ্রেড একটি পদ। তো মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো প্রশাসনিক অফিসার স্থায়ী পদ, এটাতে আপনার এগারোতম পদ, তো এগারোতম গ্রেড একটি পদ, স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী, তো এটাও এগারোতম পদ, বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা বেতন স্কেল, দুটি পদ এটাতে এগারো এগারোতম গ্রেড, এটাতেও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, দেন আপনি আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখব নিরাপত্তা অফিসার স্থায়ী, এগারোতম গ্রেড, বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা বেতন স্কেল, একটি পদ। বাংলাদেশের সেনা বা নৌ বিমান বাহিনীর নায়ক, সুবেদার বা বা সমমানের প্রাক্তন সদস্য হলে আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে আপনার কি নিরাপত্তা অফিসার আর কি, যারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে অবসর গ্রহণ করছে তাদের জন্য আর কি এটা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে বা তারা এটাতে আবেদন করার জন্য বলা হয়েছে আর কি তাদেরকে। তো হিসাব রক্ষক স্থায়ী পদ, তো এটাতে দুটি পদ বাণিজ্য বাণিজ্য শাখায় থেকে বা স্নাতক ডিগ্রি লাভ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। অডিটর স্থায়ী পদ, তো এটাও বাণিজ্য স্নাতক ডিগ্রি। এরপর আমরা দেখব ফোরম্যান, ফোরম্যান হচ্ছে হলো স্থায়ী পদ, এটাও তো সবগুলোই স্থায়ী, শুধু এই প্রথমে যেটা সেটা অস্থায়ী পদ। তো এটাতে তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো diploma in engineering, mechanical, electrical অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডে সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে দেন আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো চতুর্থ প্রকৌশলী স্থায়ী পদ একটি, মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি এই চতুর্থ প্রকৌশলী স্থায়ী পদে এই পদে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা এর পরবর্তী পদ দেখব তেরো নম্বর যে পদ নাম্বার, তো স্টোর কিপার স্থায়ী পদ। তো স্টোর কিপারে যদি আপনি আবেদন করতে চান, এটা হচ্ছে চোদ্দতম গ্রেড, তিনটি পদ আছে, তিনজনকে নিবে এখানে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনি কিন্তু স্টোর কিপারে আবেদন করতে পারবেন। পনেরো নম্বরে দেখব মার্কেটিং সহকারী অস্থায়ী পদ। তো এই যে এখানে একটা আরেকটা অস্থায়ী পাইলাম। তো মার্কেটিং সহকারী যদি আপনি আবেদন করতে চান, পাঁচজনকে নিবে এখান থেকে স্নাতক ডিগ্রি। তো অনেকগুলো কিন্তু পদ আর কি, একটা দুইটা পাঁচটা দশটা করে হলে অনেকগুলো পদ আর কি, তো অবশ্যই আবেদন করবেন।
ষাট মুদ্রাক্ষরিক কাম কাম কম্পিউটার অপারেটর, যেটাতে আপনার প্রায় এখন আবেদন করে থাকেন। তো এটাতে তিনটি পদ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ নিয়ে আসলে আপনি কিন্তু দেন আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড দুটি পদ, একটা তিনটি পদ আর একটা দুটি পদ। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ আপনার বাংলাতে আশিটা এবং ইংরেজিতে একশোটা কিন্তু নিয়ে আসতে হবে। এবং শব্দের গতি এবং মুদ্রাক্ষণে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা দেখতেই পারছি আমরা। আরও আছে অনেকগুলো পদ দেখি এখানে। নিরাপত্তা পরিদর্শক স্থায়ী পদে দুটি, সেনা বা নৌবাহিনী বিমান বাহিনী কর্তৃক প্রাক্তন সদস্য যারা তারা কিন্তু আবেদন করতে পারবে। তারপর সহকারী হিসাবরক্ষক স্থায়ী পদে তিনটি, বাণিজ্য স্নাতক ডিগ্রি থেকে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কেশিয়ারে অস্থায়ী পদ পাঁচটি, তো বাণিজ্য স্নাতক ডিগ্রি তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে এখানে প্লাম্বারে স্থায়ী পদ একটি, তো প্লাম্বিংয়ে যারা আবেদন করবেন তো প্লাম্বিং ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। সিনিয়র অপারেটর স্থায়ী পদ পাঁচজনকে নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন এ ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। মেকানিকের স্থায়ী পদ তো একটি পদ, এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকলে দেন আপনি আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা চব্বিশ নম্বর পদ অপারেটর ট্রোল স্থায়ী একটি পদ, তো এটা হচ্ছে দশ হাজার থেকে বা চব্বিশ হাজার টাকা বেতন স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো পদ, তো আপনারা যে পদটাতে আবেদন করবেন সেই পদটাকে আপনারা ভালো করে বুঝবেন, দেখবেন এবং সেই পদের আপনি বারবার প্রয়োজনে আপনি পদের নামটা আপনি ভালো করে দেখবেন, কোন পদে আপনার বেটার মনে হয়। আপনার এখান থেকে বেটার মনে হলেই হবে না, আপনার যোগ্যতাটার সঙ্গে মিলাতে হবে এখানে, ঠিক আছে? সো যোগ্যতার সঙ্গে মিলে যেটার সঙ্গে আপনার ভালো যায়, যেটার সঙ্গে আপনার যোগ্যতাটা ভালো বনে, সেই পদটাকে আপনি নিয়ে আপনার বেতন স্কেলটাকে দেখতে হবে। দেখার পরে ওই পদে কয়জনকে নিবে সেটাও দেখে ভেবে চিনতে আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে আপনি সিলেক্ট করবেন যে আপনি হ্যাঁ আপনি কোন পদটাতে আবেদন করবেন। সো এভাবে আবেদন করার পর আপনার এখানে কিছু নির্দেশনা ও আরও আছে রে আল্লাহ। তো নার্সিং নার্সারি সহকারী স্থায়ী তিনটি পদ, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো ড্রাইভারের স্থায়ী পদ ষাটটি। তো যারা ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করছেন টেকনিক্যাল টিটিসি যুব উন্নয়ন থেকে অবশ্যই আবেদন করতে পারবেন। তো অষ্টম শ্রেণী পাশলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক স্থায়ী ওরে আল্লাহ বিশ জনকে নিবে।
তো বিশটা পদ নিয়োগ দেওয়া হবে। আমি একটু অসুস্থ, যার কারণে খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি না। সো এখান থেকে হচ্ছে অফিস সহায়কে যারা আবেদন করবেন বিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট চৌরাশিটি পদ। তো এই পদগুলোতে যারা যেটাতে আবেদন করবেন, ওই যেটা আমি বললাম, তো অবশ্যই পদের নাম্বার টাম্বার দেখে তারপরে আপনি কিন্তু সুন্দরভাবে আবেদন করবেন। এখন দেখবো আমরা আবেদনের প্রসেসটা। তার আগে আমি বলে নিই, এখনও যদি আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আশা করি আপনি নেক্সট যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন এবং আপনি এই পরীক্ষাগুলোতে যদি আপনি আবেদনও করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষার আগে কিন্তু আপনি আমার কাছ থেকে প্রশ্নের ক্যাটাগরির যে শর্ট সিলেবাস সেগুলো কিন্তু আপনি ফ্রিতেই পেয়ে যাবেন, ঠিক আছে। ওখান থেকে আপনি ভালো একটা কমন পাওয়ার সম্ভাবনা আছে আপনার, আপনার অনেক উপকারে আসবে। তো একই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে সকল, তো বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে এর মধ্যে কিন্তু যদি আপনার বয়স হয় আপনি আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং এখানে অনলাইনে আবেদন ব্যতীত আপনি যদি মুখে বা হস্তলিখিত হয়, যদি এভাবে কোনো ধরনের আবেদন গ্রহণযোগ্য হবে না, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য যদি আপনি প্রদান করেন তাহলে আপনাকে আপনার যে আবেদন আছে সেটি বাতিল এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা সবকিছুই কিন্তু হবে। তারপরে এখানে হচ্ছে আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য মৎস্য উন্নয়ন কর্পোরেশন ওয়েবসাইট থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। তারপর পরীক্ষার সময় মোবাইল ফোন বা কোনো ইলেকট্রিক ডিভাইস বহন করা যাবে না। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া যদি আপনি প্রমাণ করে থাকেন, সব কিছু কিন্তু আপনি যদি প্রমাণ করে থাকেন আপনাকে বরখাস্ত করে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে, যেটা একম গেজেটের কোনো একজন সরকারি কর্মকর্তার দ্বারা। তো প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশনের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদপত্র লাগবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যা লাগবে। তো উপযুক্ত পরিচয়পত্র লাগবে, সরি জাতীয় পরিচয়পত্র লাগবে, যা জাতীয় নয় তাই হচ্ছে সে জন্ম সনদ দিবে। তো উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটা সংরক্ষণ সংক্রান্ত সনদপত্র প্রয়োজন ক্ষেত্রে আপনাকে দিতে হবে। অনলাইনে আবেদনকৃত আবেদনের অ্যাপ্লিকেশন কপিটাকে আপনাকে থাকতে হবে সঙ্গে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ লিখিত অনাপত্তিপত্র থাকতে হবে। এই বিষয়গুলো আপনারা দেখে নিন এখান থেকে। তো আপনি আবেদনের যে প্রসেসটা আছে, আবেদনের শেষ তারিখ তেরো নয় দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকার মধ্যে। এখানে আবেদন যদি আপনি করতে চান তিনশো বাই তিনশো পিক্সেলে আবেদন করতে পারবেন এবং তিনশো বাই আশি পিক্সেলে আপনি কি করবেন, তিনশো বাই আশি পিক্সেলে আপনি কিন্তু স্বাক্ষরটা আপলোড করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখান থেকে আবেদনের যে প্রসেসটা সেটা হচ্ছে আমরা দেখে নেব। এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য দুইশো টাকা এবং এখান থেকে সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা এবং ছয় থেকে বারো নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা এবং একশো আটষট্টি টাকা হচ্ছে হলো মোট। তেরো থেকে ছাব্বিশ ছাব্বিশ নং পদের জন্য একশো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা, যা আপনাকে পেমেন্ট করে দিতে হবে। তো এই পর্যন্ত ভিডিওটা। এরপর আমরা নিচে দেখব পেমেন্টের যে বিষয়টা, আমরা এগুলো জানি। তো অবশ্যই আপনারা যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদন করে নেন। তো আশা করি এই সার্ভিস এখান থেকে আপনি ভালো উপকৃত পারলেন। এখন অনলাইন আবেদন কিভাবে করবেন এই বিষয়টা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। এই জন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন নেক্সট ভিডিওতে পাবেন, নেক্সট ভিডিওটা আপনি পেয়ে যাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।